আজকে আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। এখন বাজে 2:15 আর আমি যাচ্ছি একটা পার্সেল আনতে। এখানে ঘরে দিতে আসে না, গেটের কাছ থেকে আনতে হয়, কারণ এখানে নাকি চুরি হয়, তাই পার্সেলওয়ালাকে ঢুকতে দেওয়া হয় না। মুম্বাইতে এমন ছিল না, বাড়িতে এসেই দিয়ে যেত। এটা ছিল কিছুদিন আগের ভিডিও। বাবুর শরীর খারাপ, তাই আমি ভিডিও এডিট করতে পারছি না, তাই এত লেট হচ্ছে। আর এটা ছিল একটা আমার পছন্দের মানে পার্সেল বা অর্ডার দিয়েছিলাম, আমার পছন্দ করা জিনিস। আর এর মধ্যে আছে একটা কাঁচের জার, একটা নয় বেশ মানে কয়েকটা আছে, মশলার আছে আর তেলের আছে। আমি অনেকের ভিডিওতে দেখেছি যে বেশ ভালোই লাগছিল, তাই আমিও অর্ডার দিয়েছিলাম। যখন এর মধ্যে তেল রাখি তখন আমার বরমশাই বলছিল যে এটা কেন কিনেছো? তখন তো আমার অনেকটাই রাগ হয়ে গেছিলো, তার কারণ এত জিনিস অর্ডার করি কখনও কিছু বলে না, এখন কেন বলছো? তখন বলল ওই জিনিসগুলো অনেকটাই আলাদা থাকে এর থেকে, আর এটা কেন কিনতে গেলে শুধু ফালতু ফালতু পয়সাগুলো নষ্ট করলে। আমার তো আরও বেশি রাগ হয়ে যায়, আর দুজনের মধ্যে একটু ঝগড়াও হয়। আমাকে বলল যে টাকাগুলো আমি কেন ফালতু খরচা করব, আমার পছন্দ হয়েছে তাই আমি এটা নিয়েছি। আর সত্যি বলছি, এখন আর প্লাস্টিকের জিনিস ইউজ করতে আমার অতটা ভালো লাগে না, এখন একটু বেশিই যেন কাঁচের জিনিস পছন্দ করি। ডিমার্ট থেকে কিছুদিন আগে অনেকগুলোই এনেছিলাম, বেশ বড় বড়, আর দামও নিয়েছিল ভালো। ওখানে কাজু কিশমিশ এইসব খেজুর রাখার জন্য নিয়ে এসেছিলাম, যাতে জিনিসগুলো ভালো থাকে, তার জন্য এনেছি। আর এখন এটা কাঁচেরও কিনেছি, এটার জন্য কেন বলবে, এটাও তো আমার পছন্দ ছিল। এই নিয়ে অনেকটাই রাগ হয়ে গেছিলো। আর কিছুদিন পরে দেখলাম বাবু কী করলো, একটার উপর আর একটা, যেহেতু অনেক উঁচুতেই জিনিসগুলো রাখি, আর ওর ইচ্ছা হয়েছিল কাজু খেতে, আমাকেই বললো না। ও একটার ওপর আর একটা, তার ওপর মানে এইভাবে তিনটে চেয়ার দিল, যেহেতু উঁচুতে আছে আর ও দাঁড়িয়েও তবুও হাত পাচ্ছিল না। অল্প একটু বাবুর হাত লেগেছে আর ওপর থেকে পড়ে গিয়ে ওই যে দামি জিনিসটা আমার ভেঙে গেল। কাজুগুলো তো চারিদিকে পড়ে গেল, কিন্তু ওই যে কাঁচের জিনিসটা আমার ভেঙে গেল। তখন আমাকে বলল, দেখেছো তো, এই জন্য আমি কিনতে বারণ করেছিলাম। আর তেলের জারগুলো তো নিচে বসানো থাকে, তাহলে কিচেনের ওখানে বাবু তো ভালোভাবেই হাত পেয়ে যাবে, তাহলে ভেঙে ফেলতে আর কতক্ষণ লাগবে ওর। আর সত্যি কথা বলছি, বাবুকে দেখে আমার কিন্তু রাগ হয়েছিল যে তুই আমাকে বলতে পারতিস, কেন ওতে হাত দিতে গেলি। কিন্তু ও যে ওই পড়ে গেছে, ওই কাজু গুঁড়াতে গিয়ে আবার হাতটাও কেটে গেছে। তখন আর কিছু না বলে, হয়তো বাবুর একটু ছোটো মানে কেটে গেছে, কিন্তু আরও তো বড় ক্ষতি হতে পারত। তাই এর মধ্যে আমি আর না কোনো কিছু বার করলাম না, একটাই বার করে রেখেছিলাম শুধু তেল নেওয়ার জন্য, বাকিগুলো যেমন প্যাকিং ছিল ওইভাবেই আবার প্যাকিং করে রেখে দিয়েছি।
যে এখন বাবু ছোট আছে, এখন এসব ব্যবহার করা আমার পক্ষে ভালো হবে না। আর বাবুরও তো ওই সবে হাত দিতে ইচ্ছা করবে, আর হাত দিলেই পড়ে গিয়ে বড় কিছু ক্ষতি হয়ে যাবে। তার জন্য আর ইউজ করলাম না, রেখে দিলাম। আর নিজেও ভাবলাম যে শুধু শুধু সত্যি ফালতু পয়সাগুলো নষ্ট করলাম, এখন আমি ব্যবহার করতে পারবো না, কিনে শুধু রেখেই দিলাম। চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো।